বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রীতা। আমি আজকে আপনাদের মাঝে একটু আসছি। আজকে আমার মানে কেমন ভালো লাগতেছে, খুশি মনে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি মনে করেন ছোট, অনেক ছোট আছিলাম, তো ক্লাস যখন 6-এ পড়ি তখন আমি একটা রিলেশন করেছি। তো ওই রিলেশনটা যার সাথে করছিলাম সে ক্লাস 7-এ পড়তো, মানে আমার এক ক্লাস উপরে। যাই হোক, তো ওর সাথে আমি দুঃখের বিষয় যে যার সাথে আমি একটানা 10 বছর সম্পর্ক করলাম, সম্পর্ক করার পরে সে আমাকে রাইখা আরেক মেয়ের সাথে রিলেশন করে বিয়ে করলো। আমাকে এভাবে ঠকাইলো বা এরকম ভাবে ধোকা দিবে আমি এটা কখনো ভাবি নাই। তাই আমি নিয়ত করছি, ও যদি বিয়ে করতে পারে আমারে ঠকায়, আমি কেন বিয়ে করতে পারবো না? আমিও বিয়ে করে দেখায় দিব যে আমিও সংসার করতে পারি। তো আমিও চাই ও সংসার করতেছে করুক, আমিও সংসার করি। কিন্তু হ্যাঁ, যারা এখন বর্তমান যারা কলেজে পড়াশোনা করতেছো বা ক্লাস 10 9-এ যারা পড়তেছো, সেই বোনদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার মতো এরকম কেউ ধোকা খাইও না। পারলে ধোকা দাও, ধোকা খাইও না। কারণ ছেলেদের মুখে আছে মধু, অন্তরে বিষ। ওদের মধুর পাল্লায় যদি একবার পইড়া যাও, জীবন পুরাই শেষ। তে ভুলেও ওদের ফান্দে বোন তোমরা কেউ পড়ো না। সুন্দর জীবনটাকে এভাবে কেউ নষ্ট করো না। সুন্দরভাবে চলো, সুন্দরভাবে জীবন গড়ো। এটাই তোমাদের কাছে দোয়া করি, অনুরোধ করি, সুন্দরভাবে সবকিছু নিজের মতো করে গোছাও। কি এর?
আচ্ছা, আপনার জামাই মানে হলো না, ও তো বিয়ে করলো আর একজন মেয়েকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি যে মানে ভালোবেসে আপনি তো না পাওয়ার কারণে আর একজনকে আপনিও বিয়ে করলেন।
হ্যাঁ।
এখন আপনার জীবনটা কেমন কাটছে?
এখন আমার জীবন মোটামুটি ভালোই কাটতেছে, বা আমিও চাচ্ছি যে আমার মনের মতন একটা মানুষ পেলে আমিও বিয়ে করব। কারণ ও যদি বিয়ে করতে পারে, আমারও তো সংসার করার ইচ্ছা আছে। 2 দিন আগে পরে তো আমারও সংসার করতে হবে, বুঝছেন?
জি। হ্যাঁ,
তাই ভাবতেছি আমাকে যদি কেউ বিয়ে করতে চায়, ছেলে দেখতে হবে কিউট, কালো থাক সমস্যা নাই, আচার ব্যবহার অনেক ভালো থাকতে হবে।
আপনার, হ্যাঁ, যদি আপনি নিবেন এখন আপনি কি আবার মানে সিদ্ধান্ত নিয়েছেন আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি এখন বিয়ে করব।
তাহলে আপনি কি মানে কিরকম ছেলে চাচ্ছেন? মানে ছেলেটা নিয়ে
ছেলে মনে করেন কর্মঠ হতে হবে, কালো থাক সমস্যা নাই, লম্বা চূড়া না হলেও চলবে, মানে কর্মঠ থাকতে হবে, ধোকা দেওয়া যাবে না এরকম না।
হুম, আচ্ছা, তো এখন তার মানে আপনি যেরকম চাচ্ছিলেন সেটা হলো যে আপনি মানে মানে আপনার মতো করে আপনি নিয়ে তাকে চালাবেন।
তাকে আমি গুছিয়ে নেব, আমার মতো করে গড়ায় নেব তাকে আমি।
আচ্ছা, তো শেষ পর্যায়ে যখন আপনি মানে পেয়ে যাবেন তখন আপনি কিভাবে কি করবেন?
শেষ মুহূর্তে যখন পেয়ে যাব তার সাথে আমি সংসার করব, তাকে সেবা যত্ন করব, তার ফ্যামিলিকে ভালোবাসবো। একটা ছেলের মন যেভাবে জয় করা যায় সেভাবেই সেই কাজই করতে হবে। একটা ছেলে চায় তার সংসারে আইসা বাইরে কোনো দিক নজর দেওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ কালাম পড়তে হবে, তার বাবা মাকে সেবা যত্ন করতে হবে, সংসারে মন দিতে হবে, তার স্বামীর দিকে একটু খেয়াল রাখতে হবে। এগুলাই করব যেগুলা করলে স্বামী আমাকে বেশি ভালোবাসবে।
আচ্ছা, তো এখন আপনার কি কোনো মানে বলার আছে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে?
দর্শকদের কাছে আমার একটা কথা বলার আছে, সেটা হলো আমি বিয়ে করতে চাই, যদি এরকম কোনো ভালো পাত্র থাকে অবশ্যই জানাবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখে শেয়ার অপশনে যে তিনবার ক্লিক করলেই আমার নাম্বার পাবেন, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। খুদা হাফেজ।